যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপকথা আনাচে কানাচ। কোনো এক বৃষ্টি ভেজা বিকেলে একাকী বসে থাকলে আবেগী মনে এই গানের কলিগুলি প্রায়ই ভেসে ওঠে। একঘেয়ে গ্রীষ্মের তীব্র দাবদাহের পর বর্ষার শীতলতা এক ধরনের প্রশান্তি এনে দেয় মনে। তবে কলকাতা শহর থেকে বৃষ্টি উপভোগ করা অনুভূতিটা একটু অন্যরকম হতেই পারে। সেসব দিনে শহর জোড়া মেঘের চাদর থাকত, আকাশ জোড়া বাড়ি, বিজ্ঞাপনের ঘনঘটা তখনও আসেনি। মেঘেদের রং চেনা যেত গোটা শহরে। টাওয়ার বলতে কার্জন গেটের কাছে আর স্টার সিনেমা হলের কাছে উঁচু ছাদে উঠলেই দেখা যায়। বর্ষার আগে কালবৈশাখীও পারেনি ঘুড়ির মেলার সময় কেটে আসা ঘুড়ি সেখান থেকে খুলে ফেলতে। বর্ষা মানেই সকাল থেকে রাত ছন্দের ক্লাস, মাঝে মাঝে মেঘের ডাক, গাড়ির আওয়াজে আর আকাশ ছোঁয়া বাড়িদের ভিড়ে মেঘ আসে এখন যেন নিয়ম মেনে। বৃষ্টির শব্দও হয়ে এসেছে ফিকে। বৃষ্টি বললেই যেন নস্টালজিয়া আর স্মৃতির কক্ষপথে হাঁটা। একটা সময় ছিল মাঠের ওপার ঝাপসা হয়ে আসতো, বৃষ্টি আসতো দূর থেকে, হাওয়ায় থাকতো ভেসে আসা ফুলের গন্ধ। মাঠ জোড়া খেলা মুহূর্তে ভণ্ডুল। যারা দাপিয়ে ফুটবল খেলবে, জল কাদা মিশিয়ে তারা ছাড়া বাকি সবাই বৃষ্টিকে বাঁচিয়ে যতটা দৌড়ে নেওয়া যায়। আকাশ ভাঙা বৃষ্টিতে মাঠ জুড়ে দৌড় দৌড় আর দৌড়। ভাইরাল ফিভার, ইনফ্লুয়েঞ্জা, ইনফেকশন সব কিছুই তখন জলে ধুয়ে চলে যেত। যে মেয়েটির চোখে হিরো হতে হবে তাকে দেখে ফেললে ইচ্ছে করেই আরও বেশি করে ভেজা। একলা পাগল রাস্তার ধারে ভিজত একা একাই। জিটি রোড শুনশান, একা গাইতে গাইতে রিক্সা নিয়ে চলে যায় চালক।
পড়ে ফেরা ছেলের দল সাইকেল ফেরে ভিজতে ভিজতে। এখন ভেজার ইচ্ছে থাকলেও উপায় নেই, নিজে ভিজলেও মোবাইলকে ভেজানো যাবে না। শহরতলি মফস্বলের ভেজার গল্প অনেক আছে। এখন বৃষ্টি এলে ভেজা দূরে থাক, বৃষ্টিকে তাড়াতেই আমরা ব্যস্ত হয়ে পড়ি। ছাতা বর্ষাতি তো আছেই, আর ঘরেও জানলা বন্ধে ব্যস্ত হয়ে পড়ি আমরা। একটা দিন আচমকা শহরের ঘুম ভাঙবে বৈশাখী ঋণ শোধ করে দেওয়া বৃষ্টিতে। অজস্র কালো ছাতা হেঁটে যাবে রাস্তা দিয়ে। মেঘের সঙ্গে সঙ্গে জমানো অভিমান আর মন খারাপেরা গলে গলে পড়বে। যান্ত্রিক সব সমীকরণকে ছাপিয়ে গিয়ে মেঘমল্লার বাজবে একটানা। কান পাতলে শোনা যাবে নিত্যকালের প্রিয়ার চপল অভিসারের আওয়াজ। একটানা ঝিঝি আর ব্যাঙের ডাকের কনসার্টে নিভু নিভু হয়ে বাড়ি ফেরার রাস্তায় আচমকা আসবে বর্ষা দিনের ফেলে যাওয়া নানা অজানা রোমাঞ্চকর গল্পেরা। শহরের কোনায় কোনায় একটা করে মেঘদূত লেখার রসদ হাজির থাকত। বর্ষার বিকেলে বন্ধ হওয়া জানলার ভিতরে সবকটা বাড়িতেই একটা করে গল্প জমাট বাঁধে। সে গল্পের হদিস থাকে না আমাদের। অনেক অমিলের মাঝেও মিল থাকে। যারা ভিজত পথের ধারে ফুটপাতে, তারা এখনো ভেজে। কান্নার সময় আকাশ ভাঙা বৃষ্টি চায় কেউ, চোখের জল মিলেমিশে যায় একসঙ্গে। ছাদ সারানোর ক্ষমতা নেই যাদের, চুঁইয়ে পড়া বৃষ্টির জল বরাদ্দ থাকে বালতি। পুকুরে জল একইভাবে আলপনা কাটে। জল ছবির মতো দেখতে পাওয়া সন্ধেই আকাশের সব মেঘেরা হয়ে যাবে রূপকথার চরিত্র। জীবনের চাওয়া পাওয়া এবং না পাওয়াদের জমাটি আড্ডায় রূপকথার চরিত্ররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে অঝরে বৃষ্টিতে একের পর এক পরত খসে পড়া আমাদের। বৃষ্টির ঋতু আমাদের শহরে এবার আসুক স্বপ্নের কারবারি হয়ে। হাতের তালুতে বন্দি মেঘ হয়ে যাক ঘুম ভাঙানিয়া ভোর। বৃষ্টি এবং পৃথিবীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বর্ষা যেহেতু সতেজতা, নতুনত্ব, সৌন্দর্য এবং আনন্দ নিয়ে আসে, তাই সকলেই এই আনন্দ উপভোগ করতে এবং ডুবে থাকতে পছন্দ করে।
আরও একটা do, rainy day. এখন বর্ষা আসে কেবল টিভিতে। প্রবাসী সন্তানের বাবা মা মফস্বলে রাত জাগে অনেক দূর দেশ থেকে আসা ফোনের অপেক্ষায়। বৃষ্টি আসলে চোখে ভাসায় স্মৃতি, বুকের ভেতরের বিষণ্ণতায় একটানা চলে তেপান্তরের খোঁজে। প্রবাসীর চোখেও তখন গোলাপবাগের গাছগুলোর প্রথম বৃষ্টি মাথার পর সতেজতা, স্কুলের পাশে কদম ফুলের গাছটার গন্ধ, সব মিলেমিশে একাকার হয়ে যায় তখন। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান। কবিরা বৃষ্টি ভালোবাসেন। রবীন্দ্রনাথও বৃষ্টিকে ভালোবেসে সৃষ্টি করেছেন সুর আর ছন্দ। কবি প্রকৃতিকে কাছে পেতে চাইতেন সব সময়। পাখির কিচিরমিচির করে গান গাওয়া, নদীর কল কল ছল ছল ছুটে চলার ধ্বনি কবির মনকে দোলা দিয়েছে। এসব কথা তার বিভিন্ন লেখায় তুলে ধরেছেন কবি। কত সুন্দরভাবে আষাঢ় মাসের মেঘ দেখে কবি তার আষাঢ় কবিতায় বলেছেন, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই নার নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। অথবা বর্ষার দিনে কবিতায়, এমন দিনে তারে বলা যায়, এমন ঘনঘোর বরিশায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। বর্ষা প্রাণী ও গাছগাছালিদের নতুন করে প্রাণ শক্তি দেয়। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠিছে আবার বাজি, নতুন মেঘের ঘনিমার পানে চেয়ে রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে নবতৃণদলে বাদলের ছায়া পড়ে। বড় হয়ে ফোনে নেট প্যাক পেয়ে গুগলকে জিজ্ঞাসা করেছি, স্মেল অফ the rain কি? এত বছরে জমিয়ে রাখা আমার অবাক বিস্ময়কে ফু মেরে গুগল বলেছে, এটা রাসায়নিকের জাদু ছাড়া আর কিছু নয়। পর্দায় ঝরেছে কিছু রাসায়নিক ফর্মুলা। বায়োকেমিস্ট দিয়ে, উইকিপিডিয়া দিয়ে, হাইপারলিঙ্কের সঙ্গতে রহস্যের জট খোলার চেষ্টা করে আন্তর্জাল। গুগল বলে, এর নাম নাকি পেট্রিকোর। এটা নাকি আসলে মাটি ভেজা গন্ধ, এর মূলে আছে অ্যান্টিনোব্যাকটেরিয়া। স্ট্রেপ্টোমাইসিস নামেও এক জীবাণুর নাম পেলাম। জিওসমিন নামে এক রাসায়নিকের কথাও জানতে পারলাম, যা নাকি এই গন্ধের মূল কারণ। বেঞ্জিন রিংয়ের মতো নানা ছবি এঁকে গুগল বলল, ইউটিউব বলল, এই সোজা ব্যাপারটা বুঝে নাও জলদি।
বৃষ্টির গন্ধ আসলে ফর্মুলা ছাড়া আর অন্য কিছু নয়, কিন্তু আমি বুঝতে চাইনি। জীবনে কিছু জিনিস বোধহয় দুর্বোধ্য থাকাই ভালো, তাতেই তাকে আরো বেশি করে কাছে পাওয়া যায়। সব পেলে, সব বুঝে ফেললে নষ্ট জীবন। তোমার ভেতর এক হাঁটু জমা জল, হাঁটছি হাঁটছি আমি সঙ্গে নিয়ে ছাতা, ঝগড়া শেষে ঠোঁটেই বলে ক্ষমা, বৃষ্টি হলে এটাই কলকাতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Zero Balance-এর সঙ্গে থাকবেন, বর্ষার বৃষ্টির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।